আমার একটা ফুল খুব প্রয়োজন।
রে বন্ধু, তুই এটা কি করিস?
বন্ধু, আমার একটা ফুল লাগবে।
তুই জঙ্গলি ফুল নিয়ে কি করবো?
ফুল হলেই হলো, আমার একটা ফুল খুব প্রয়োজন।
আমি বুঝে গেছি।
কি বুঝলো বন্ধু?
ভ্যালেন্টাইন্স ডে তোর গার্লফ্রেন্ডটাকে ফুল দেওয়া লাগবি।
হ্যাঁ বন্ধু, একটা ফুলের ব্যবস্থা করে দে।
চল কারো বাগান থেকে ফুল চুরি করি।
চ বন্ধু।
চ।
এই কচু গাছে যেদিন ফুল ফুটবি সেদিন আমি এই ফুল দিয়া প্রেম প্রস্তাব দিব তোমায়।
সজল মিয়া, কচুর গাছ ধরে কি প্রেমিকা খুঁজো?
তুমি ভেজাল মেম্বার, তুমি খালি ভেজাল পাকাও, তুমি থাকো, আমি ফুল খুঁজতে যাই।
কিসের ভ্যালেন্টাইন্স ডে আছে, সালপল তো সব পাগল হয়ে গেছে। আমিও যাই।
আমার গার্লফ্রেন্ডও নাই, আমার টেনশনও নাই, আমি কাউকে ফুল দিব না, কাউকে নিব না। সে তুই পাগল হচ্ছে, খেজুর গাছে কোথাও হচ্ছে, গার্লফ্রেন্ডও নাই, তোর কথা শোনার দরকারও নাই আমার। তুই থাক, আমি ফুল খুঁজতে যাই, যা। ইস, আমার গার্লফ্রেন্ড নাই। সারা দেশ ঘুরে একটা ফুল পাচ্ছি। এই ফুল আমি আমার ভালোবাসা মানুষকে দিব, ভালোবাসা দিবসে।
আরে দোস্ত, সজল হাতে ফুল দেখেছি।
হ্যাঁ বন্ধু, চ ফুল কেটে নেবো।
চ।
তুমি আমার জান, ভালোবাসা দিবসে গাই আমি প্রেমের গান।
বন্ধু ফুল পাচ্ছি বন্ধু, কাম হয়ে গেছে বন্ধু।
ও বাজি বন্ধু,
তাহলে করছে, আমার ফুল আমাকে ফিরিয়ে দাও।
এ সর, বাড়িতে ঘুম পার।
যাও বাচ্চা ঘুম পাড়া গা।
আমি মেম্বার কাছে বিচার দেবো।
যাও তুমি বিচার দিয়ে তুমি ইয়ে করো।
চ বন্ধু।
বন্ধু কাম হয়ে গেছে বন্ধু।
বন্ধু তোর গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবে নি?
হ্যাঁ বন্ধু, ফুলের বাতাস লাগাই।
ফুল তাজা থাকবে, চল যাই।
সব।
মেম্বার সাহেব,
জোরে কও, আমার টাইম নাই।
সজীব আমার ফুল চুরি করছে, তুমি বিচার করো।
তা ভালো, তোমার প্রেমিকা চুরি করেনি।
আমি জানি তুমি ভেজাল মেম্বার, তুমি থাকো, আমি যাই।
আরে ভেজালের জন্যই তো তোর বিচার করি না আমি। তোরা আরো যাবি, ফুল যাবি, প্রেমিকা যাবি। যাই, আমিও যাই।
আমার গার্লফ্রেন্ডও নেই, আমার কোনো টেনশনও নেই।
ছেলেবেলে কি পাগল হলো নাকি? কিসের টেনশন নাই?
ভাই, আমার গার্লফ্রেন্ডের কোনো টেনশন নেই।
বাপে কবে করলে তো একটা গার্লফ্রেন্ড ধরে দেয়।
ভাই, বাবা কথা আর কোনো বিয়ে দাও, এই ভালোবাসা দিবসে একা থাকা যায়?
হ্যাঁ তাই তো, একা থাকা যায়, বয়স তো হচ্ছে তাই না?
হুম।
তুমি বাড়ির যাও, তোমার বাপে কয় তোমার গার্লফ্রেন্ডের ব্যবস্থা করে দেবে।
আমার গার্লফ্রেন্ডও নেই, টেনশনও নেই।
ভালোবাসা দিবসে সব স্ক্রু ঢিল হয়ে গেছে, ভ্যালেন্টাইন্স ডে সবার স্ক্রু ঢিল হয়ে গেছে।
কি রে দোস্ত, তোর গার্লফ্রেন্ড তো বাড়া না, সন্ধ্যে লেগে গেল।
হ্যাঁ বন্ধু, আজকে কয় তারিখ? কত?
13 তারিখ।
13 তারিখ।
হ্যাঁ
আজকে রাত 12টার পরে কয় তারিখ হবে?
14 তারিখ
14 তারিখ। আর 14 তারিখে কি দিবস?
ভ্যালেন্টাইন্স ডে।
তাহলে ফুলটা লিখি আমি কিসে?
ভ্যালেন্টাইন্স ডে দেওয়ার জন্য।
এ রাত 12টার পরে আমি দেবো, এখন বুঝতে পারছো?
ওরে আল্লাহ,
আরে
আরে মেম্বার সাহেব আপনার আছে নাকি?
কি আছে মেয়ে?
গার্লফ্রেন্ড?
লজ্জা দিচ্ছ নাকি?
আরে
এটা কার লজ্জা পাওয়ার কি আছে ভাই কোন?
আজকাল মানুষ প্রেমিকা চুরি করে, আর তোমরা ফুল চুরি করছ।
এই সজলের বিচার দিচ্ছে তাই না?
ভাই আপনি কিন্তু আর ভোট দেবো না আমরা।
আরে কি কো, ওই সজলের বিচার আমি করবো? তুমি হচ্ছে প্রেমিক মানুষ, তুমিও চালা যা প্রেম।
আচ্ছা মেম্বার সাহেব, ফুলটা দিয়ে মেলা বড় উপকার করলেন।
জি মেম্বার সাহেব।
আর আমি তো ফুল দিনি, তুমি তো ফুল চুরি করছো।
আরে মেম্বার সাহেব চুরির কথা কোন কে?
ডেতে সকল প্রেমিকের জয় হোক।
হ্যাঁ জয় হোক।
ছোট ভাই তোমরা থাকো, আমি যাই।
আচ্ছা আচ্ছা মেম্বার সাহেব যান।
ঠিক আছে মেম্বার সাহেব,
জয় হোক।
জয় হোক, প্রেমের জয় হোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু এত রাত করবে তো আমি থাকতে পারবো না, আমার আবার ঘুম ধরছে।
প্রেম করেছি আমি, জ্বালা বুঝিচ্ছি আমি, যা।
আচ্ছা থাক,
বিয়ে করছে তো এগুলো বুঝিস না, যা।
আর সমস্যা নেই, একটু থাকি।
বাজে কত। প্রেমের মধ্যে জ্বালাও আছে আবার মজাও আছে। রাত 12টা খালি আসুক, গার্লফ্রেন্ডকে একটা হাসি দিলেই।